ভোরের আলো, তোমায় যখন দেখে আমার মন হয়ে যায় ভালো। আধার রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখে আমার মন হয়ে যায় ভালো। ও গো মা, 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 আধার রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখে আমার মন হয়ে যায় ভালো। আধার রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখে আমার মন হয়ে যায় ভালো।
আমি ইমরান এখানে প্রোগ্রাম করছি, এখান থেকে বাড়িতে যাব, ভোর হয়ে যাবে। একই ছাদের তলায় ঘুমাবে আমার মা, আমার স্ত্রী, দুজনেই একই ছাদের তলায়। এখন আমি বাড়িতে যাব, বা যে সমস্ত ভাইরা নাইটে কাজ করে, সকালবেলা বার হয়, রাত দুটো একটার সময় বাড়িতে ঢোকে, একই ছাদের তলায় ঘুমায় মা আর স্ত্রী। ছেলে যখন বাইরে তখন মাও ঘুমাচ্ছে, স্ত্রীও ঘুমাচ্ছে, দুই দুই মা শাশুড়ি বউ মিলে ঘুমাচ্ছে। তবে মা ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখছে আমার সন্তানটা সকালবেলা দুটো পান্তা খেয়ে বেরিয়ে গেল, আহারে রাত দুটো বেজে গেল, এখনো পর্যন্ত বাড়িতে আসলো না, জানি আমার সন্তানটার কি হলো। মা এই স্বপ্ন দেখে, ঘুম আসে না মায়ের। আর বউ স্বপ্ন দেখছে আজকের মাইনে পাওয়ার কথা আছে, আজ স্বামীর মাইনে পাওয়ার কথা আছে, ওলা ওটা মাইনেটা পেয়েছে তো, বলেন না মাইনেটা পেয়েছে তো, রাগ করবেন না যেন, বাস্তব কথা তুলে ধরি। বুড়িমাটা কেন লিখেছি, ছেলে রাত দুটোর সময় খেটে খুটে ওই ক্ষুধা শরীর নিয়ে বাড়িতে এসে কলিং বেল বাজাচ্ছে। কলিং বেল বাজালো, মা উঠলো প্রথমে। আপনার সবাই জানি যে প্রথমে বউ জীবনে উঠবে না, আগে মাই উঠবে। মা উঠে দরজা খুললো, খুলে বললো, হ্যাঁ বেটা এত দেরি হলো কেন রে? না আমার রাস্তায় জ্যাম ছিল, ওই জন্য একটু লেট হয়ে গেছে। মা বললো, যাক বাবা অন্তরে একটু শান্তি পেলাম, যে হাত মুখ দিয়ে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড় বাবা, আমি মা বের একটু আরামে ঘুমাই। আর যদি বেতালে বউ ওঠে, দরজা খুলে একদম চোখ ডল ডল, এই দেখো মাইনে পেয়েছো, মাইনে হয়েছে? বলে ঘরে চ বলতে, ঘরে ঢোকার কোনো সিন নেই, আগে মাইনে বের করো তারপর ঘরে ঢুকবে, নাহলে ভাত পাবে না। বুঝলেন না? মা আর বউ পৃথিবীর বুকে বিনা স্বার্থে ভালোবাসতে পারে তোমার মা, তোমার বাপ, এই দুইজন ছাড়া পৃথিবীর বুকে আর কেউ তোমাকে বিনা স্বার্থে কখনো ভালোবাসতে পারে না। আল্লাহ পাক বলে, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ পাক বলে, আমার বান্দিরা, আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার ইবাদত বান্দেগী করার পর দ্বিতীয় নম্বর ইবাদত হলো তোর বাপ মায়ের প্রতি ইহসান করা। তাই কবি লিখছে,
জাদু মাখা মুখটি তোমার, জাদু মাখা মুখটি তোমার, দেখে পারে আদর করে ডাকো যখন ওরে খোকা শোন, আদর করে ডাকো যখন ওরে খোকা শোন। জাদু মাখা মুখটি তোমার, জাদু মাখা মুখটি তোমার, দেখলে পারে আদর করে ডাকো যখন ওরে খোকা সোনা, আদর করে ডাকো যখন ওরে খোকা সোনা। বলো যদি ছাড়বো সবই তোমায় ছাড়বো না, বলো যদি ছাড়বো সবই তোমায় ছাড়বো না। আর কার কোলেতে মাগো এ প্রাণ জোড়াই না, আর কার কোলেতে মাগো এ প্রাণ জোড়াই না। ও মা, ও মা, ও মা, ও মা, ও মা, ও মা, আধারে রাতের চাঁদ যে তুমি তুমি ভোরের আলো, তোমায় যখন দেখে আমার মন হয়ে যায় ভালো। আধারে রাতের চাঁদ যে তুমি তুমি ভোরের আলো, তোমায় যখন দেখে আমার মন হয়ে যায় ভালো।
এইবারে দেখেন বুড়িমা গজলটা কেন লেখা। ওই এই এই শীত চলে গেল, ঠান্ডা চলে গেল। এই ঠান্ডার সময় একটা মা সন্তান জন্ম দিয়েছে। এখন সন্তান জন্ম দেওয়ার পর ওই সন্তান মায়ের কোলে যখন দুগ্ধ পান করে, মা খেতে বসেছে, সন্তান পায়খানা করে দিল, পেশাব করে দিল, মায়ের কোল ভিজে গেল, মায়ের খাবার উপরে পায়খানা পড়লো, পেশাব পড়লো, মা খাবারটা খেলো না। তোমাকে সুন্দর করে ধুইয়ে পুছিয়ে সুন্দর করে একটা জায়গায় শুয়ে তারপর মা নিজে গোসল করে পাক পবিত্র হওয়ার জন্য। ওই মা বলেছে, হতচ্ছাড়া তুই আমার, আমি যখনই খেতে বসি তুই আমার কোলের উপর পায়খানা করিস, পেশাব করিস, হতচ্ছাড়া তুই আমার কাছে থাকবি না, তুই অন্য ঘরে থাক, আমি অন্য ঘরে থাকবো। কখনো কোনো মা এরকম বলতে পারে? সেই বাপ মা এত কষ্ট করে ভালোবেসে মায়া মমতা প্রেম দিয়ে তোমাকে বড় করলো, তুমি বড় হয়ে গেলে সেই বাপ মা বুড়ো বুড়ি হয়ে গেল, বাপ মা হাঁটতে পারে না, চলতে পারে না, সেই বাপ মা যদি ঘরে একটু পায়খানা পেশাব করে ফেলে তখন তোমার ঘাড়ে বাজ পড়ে। হ্যাঁ, সেই বাপ মা যদি ঘরে পায়খানা পেশাব করে তখন আর বউ নিতে পারে না, বলে এই দেখো তোমার মা কি চাকর রয়েছে নাকি, আবার চাকর রেখে দিয়েছে, তোমার মা ঘরে বসে বসে হাঁকবে আমি পরিষ্কার করবো। হ্যাঁ, আজ একটা ব্যবস্থা করো, নইলে কিন্তু গুছিয়ে তোর পাতের গুছিয়ে বাপের বাড়ি চলে যাবো, যাও তোমার মারলে তুমি থাকো। হতভাগা সন্তান বউয়ের কথা শুনে বাইরে একটা তিরপল খাটিয়ে কি একটা খড়ের বিচুলি দিয়ে চাল করে একটা তক্তপোষ ঢুকিয়ে দিল, বাপ মা ওখানেই পচে মরুক। আল্লাহ পাক বলে, ওরে হতভাগা, আমি আল্লাহ তোর বাপ মাকে কি নিয়ামত দিয়েছি তুই জানিস? তোর বাপ মা যদি তোর বাড়িতে থাকে, আমি আল্লাহ পাক ওয়াদা করলাম তোর বাড়িতে আমি আল্লাহর রহমত এবং বরকতে ভরিয়ে দেবো। আর যদি তোর বাপ মা তোর বাপ মা তোর বাড়িতে না থাকে, তুই লাখ লাখ টাকা ইনকাম করে নিয়ে কখনো তোর বাড়িতে রহমতও হতে পারে না, বরকতও হতে পারে না। বাপ মা হলো তোমার জন্য বরকত, বাপ মা হলো তোমার জন্য নিয়ামত। শেষ কথা কবি লিখছে,
তোমার মতো এত আদর, তোমার মতো এত আদর কেউ তো করে না, সবার থেকে প্রিয় তুমি, তুমি আমার মা। সবার থেকে প্রিয় তুমি, তুমি আমার মা। তোমার মতো এত আদর, তোমার মতো এত আদর কেউ তো করে না। সবার থেকে প্রিয় তুমি, তুমি আমার মা। সবার থেকে প্রিয় তুমি, তুমি আমার মা। চলে যদি যাও কখনো রেখে যেও না, চলে যদি যাও কখনো রেখে যেও না। মন বলে মা তোমায় ছাড়া আমি বাঁচবো না, মন বলে মা তোমায় ছাড়া আমি বাঁচবো না। ও গো মা, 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 ও গো মা। আধার রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো। তোমায় যখন দেখে আমার মন হয়ে যায় ভালো। আধার রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো। তোমায় যখন দেখে আমার মন হয়ে যায় ভালো। আধার রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো। তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো।
কোন একদিন দেশের আকাশে কলেমার পতাকা উড়বে, সেদিন সবাই খোদাই বিধান পে দুঃখ বেদনা ভুলবে। কোন একদিন দেশের আকাশে কলেমার পতাকা উড়বে, সেদিন সবাই খোদাই বিধান পে দুঃখ বেদনা ভুলবে। কোন একদিন।
একাকিনী রমণী সেদিন আর রবে না হাহাকার, অন্যায় জুলুম অনাচার থাকবে না, অনাচার দুর্নীতি কদাচার থাকবে না, অনাচার দুর্নীতি কদাচার, সকলে শান্তিতে থাকবে সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। কোনো একদিন এ দেশের আকাশে কালেমার পতাকা উড়বে, সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে।
আমরা যে রাস্তাঘাটে এখন যাই, মা বোনরা বার হয়, অন্ধকারে যেতে ভয় পায়, কারণ চতুর্দিকে এখন সাংবাদিকরা যে পেপারে যে লিখছে সেই পেপার পড়ে মানুষের মনে একটা আতঙ্ক সৃষ্টি হয়ে গেছে। আপনারা সবাই শুনেছেন যে একটা ছোট্ট বাচ্চার পর্যন্ত রহম করে না, যেখানে সেখানেই ধর্ষণ হচ্ছে। তাই কবি বলছেন,
একাকিনী রমণী নির্জন পথে যাবে, কোন জন কটু কথা কবে না, কোনদিন পথে ঘাটে সম্পদের মোহে খুন আর রাহা জানি হবে না। সেই দিন নয় বেশি দূরে, আর কিছু পথ গেলে মিলবে, সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। কোনো একদিন দেশের আকাশে কালেমার পতাকা উড়বে, সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে।
শেষ ছন্দ কবি বলছেন,
অশান্তির কোপানলে মরিস না ধুকে ধুকে, আয় তোরা দিকে দিকে কাছে আয়। যতদিন দূরে যাবে ততদিন পিছে রবে, শান্তি আসিতে এই দুনিয়ায়। খোদার আইন ছাড়া অন্য কিছুতে
কোরআনের আইন দিয়ে পৃথিবীতে শান্তি আসে, তাই নাকি? কোন আইন শান্তি আসবে বলেন তো? কোরআনের আইন দিয়ে। বলছে কোরআনে ছ হাজার ছশো ছেষট্টিটা আয়াত আছে, আল্লাহর হুকুম, তার মধ্যে অর্ডার আছে পাঁচশোটা। আমরা শুধু খালি মানুষ মারা গেলে মাথার ধারে কোরআন পড়ি, তাই না? মানুষ মারা গেলে মাথার ধারে কোরআন পড়লে ওর তো টাইম শেষ হয়ে গেছে, ও আর কি করবে? কোরআনে আল্লাহ বলে যে তুই এইটা করবি আর এইটা করবি না, এটা তোর জন্য ফরজ করা হয়েছে, এটা তোর জন্য ফরজের আইন করা হয়েছে, এটা তোর জন্য হারাম করা হয়েছে। ও মরে গিয়ে আর কিছু করতে পারবে কি? তাই বলছে
খোদার আইন ছাড়া অন্য কিছুতে আর মানুষের শান্তি না মিলবে। সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। কোন একদিন এদেশের আকাশে কালেমার পতাকা উড়বে, সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে।